RG কর আন্দোলনের অন্যতম মুখ জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার কাকদ্বীপের রামতনুনগরের বাড়িতে তল্লাশি চালালো বিধাননগর পুলিশ কমিশনারেট। এদিন সকালে একদল পুলিশকর্মী বাড়িতে এসে তল্লাশি শুরু করে। তার বাড়ি থেকে বেশ কিছু সার্টিফিকেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রায় ঘণ্টাখানেক ছিল পুলিশ। এই ঘটনায় ভীত পরিবারের সদস্যরা। পুলিশের মুখোমুখি হতে প্রস্তুত বলে জানান আসফাকুল্লা।
এবং নানা রকম সার্চ করছে উইথ ক্যামেরা। বাড়িতে তো আমি আপাতত নেই, আমি কলকাতায় আরজি করে আছি, হোস্টেলে আছি। পুলিশ প্রশাসনকে বিনয়ের সঙ্গে আমি রিকোয়েস্ট করছি যে আমার বাড়িতে গিয়ে আমার বাড়ির সাধারণ যারা আমার বাড়ির পরিবারের সদস্য আছেন তারা খুবই সাধারণ। আমার বাবা নেই বাড়িতে, বাবা এক্সপায়ার করেছে 2 বছর আগে। মা খুবই সাধারণ, ভাই বোন খুবই সাধারণ। তাদেরকে গিয়ে ক্যামেরা নিয়ে পুলিশের পোশাক পরে ভয় না দেখিয়ে সাহস থাকলে কলকাতার বুকে আরজিকর হসপিটালে ডক্টর আসফাকুল্লা নাইয়া আছে, এখানে আসুন, আপনাদের যা প্রশ্ন আছে আমাকে করুন।